নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি শীতের সবজি দিয়ে একটা সুন্দর রেসিপি। শীতকালীন সবজি দিয়ে আর গোবিন্দভোগ চাল দিয়ে সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটা রেসিপি। এর নাম হলো তাহেরি। আমি এই রেসিপিটা শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি তাহেরিটা বানালাম। শাশুড়ি মায়ের মতন হবে কিনা জানি না, তবে নিজের মতো হবে। প্রথমেই যেটা লাগবে সেটা হলো গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা ভালো করে ধুয়ে নিতে হবে। আমি এখানে দু কাপ মাপের গোবিন্দভোগ চাল নিয়েছি। তার সাথে নিয়েছি ফুলকপি। ফুলকপিটা এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। সবজিগুলোকে ভালো করে ধুয়ে রাখতে হবে। আর নিয়েছি আলু। আলুটাকে আমি এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তবে আপনারা শীতকালের যে ছোট আলু পাওয়া যায় সেই ছোট আলু ব্যবহার করবেন। আর নিয়েছি মটরশুঁটি। শীতকালে মটরশুঁটি মাস্ট। মটরশুঁটি না হলে যেন মনে হয় শীতই পড়েনি। তাছাড়া নিয়ে নিয়েছি আদা রসুনের পেস্ট, টমেটো কুচি আর ধনে পাতা কাঁচা লঙ্কা কুচি। তার সাথে যা যা লাগবে মশলা, নুন, হলুদ, লঙ্কা, ধনে জিরে। আর পুরো রান্নাটাই হবে সর্ষের তেলে। তাই কড়াইতে সর্ষের তেল গরম করে প্রথমে সবজিগুলোকে ভেজে নিতে হবে। ফুলকপি আর আলুটা ভাজার সময় সামান্য হলুদ আর সামান্য নুন দিয়ে ভেজে নিতে হবে। ফুলকপিগুলো ভাজা হয়ে গেলে এরপর ওই তেলেই আলুটাও ভেজে নেব। সামান্য নুন দিয়ে দিলাম। সামান্য নুন দিয়ে ভাজলে আলুর ভেতরে ভালোভাবে নুনটা ঢুকে যায়। ব্যাস, এর থেকে বেশি আর ভাজার প্রয়োজন নেই। এরপর তেলে দিয়ে দেব তেজপাতা ফোড়ন। এরপর দিয়ে দেব টমেটো কুচি। তেলে একটু ভালো করে টমেটো কুচিটা নাড়াচাড়া করে নেব। এরপরেতে দিয়ে দেব আদা রসুনের পেস্ট।
একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিতে হবে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে দিলাম। এরপরেতে মটরশুঁটিটা মিশিয়ে দেব। এরপরেতে দিয়ে দিতে হবে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা দিয়ে সামান্য নাড়াচাড়া করে নিতে হবে। মশলার সাথে চালটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। ফুলকপিটা চাইলে আপনারা পরেও দিতে পারেন। আমি এখানে এই কাপের দু কাপ চাল নিয়েছি, তাই এই কাপেরই মাপ করে জল নিয়ে নিতে হবে। দু কাপ চালে আমরা চার কাপ জল ব্যবহার করব। আপনারা যে বাটি বা কাপের মাপ নেবেন সেই মাপ অনুযায়ী জলটা দেবেন। আমি সবজিতে নুন দিয়ে ভেজেছিলাম, আবার আলাদা করেও নুন দিয়েছি, তাই নুনটা আর দেব না। নুনটা যদি লাগে স্বাদ মতো তখন দেব। সামান্য চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য। এরপর জলটা যখন একটু ফুটে উঠবে সেই অবস্থায় গ্যাসটাকে মিডিয়াম আঁচে করে দিতে হবে আর ঢাকা দিয়ে হতে দিতে হবে প্রায় দশ মিনিট। দেখুন, দশ মিনিট বাদে আমি ঢাকাটা খুললাম। দেখেই বোঝা যাচ্ছে কতটা ঝরঝরে হয়েছে। ভালো করে একটু মিক্সড করে নেব। এরপর ওপর থেকে ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা ছড়িয়ে দিতে হবে।
সাথে গরম মশলাটাও ছড়িয়ে দেব। সব কিছু দেওয়া হয়ে গেছে। এরপর দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দশ মিনিট বাদে আমি ঢাকাটা খুললাম। একদম রেডি হয়ে গেছে আমাদের ভেজ তেহারি। দেখুন, দেখলেই বুঝতে পারছেন যে কতটা ঝরঝরে হয়েছে। এই ঝরঝরে পোলাও বা ঝরঝরে তেহারি নামাতে গেলে আপনাকে জলের মাপটা সঠিক রাখতে হবে। জলের মাপ সঠিক থাকলে আপনাদের পোলাও, রাইস যাই বানান না কেন সবটাই খুব সুন্দর মতো হবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি সকলে পাশে থাকবেন এবং সকলে ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।